আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, মাইকে ঘোষণা দিয়ে ঢোল বাজে চার গ্রামবাসী সংঘর্ষের মহড়া। ফরিদপুরে ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের বিদ্যানন্দী মাঠে ফুটবল খেলায় খেলোয়াড়দের হাতাহাতির ঘটনায় ঢোল বাজিয়ে মাইকে ঘোষণা দিয়ে চার গ্রামবাসী একত্রিত হয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষের মহড়া দিচ্ছিল। এ সময় তারা স্থানীয় একটি গ্রামে হামলা চালাতে যায়। সময় পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর জানাবো, আগামী নির্বাচনে ধানের শীষ ছাড়া আর কিছু পাত্তা পাবে না বললেন দুদু। আগামী ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষ ছাড়া আর কিছুই পাত্তা পাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, এবার সরকার হবে ধানের শীষের সরকার। আর চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলা চত্বরে বিএনপি আয়োজিত সমাবেশে সব কথা বলেছেন দুদু। এরপর জানাবো, আওয়ামী লীগ বা ভারতের জন্য বাংলাদেশে দাঙ্গা হতে পারে বললেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, এখনও আওয়ামী লীগ বা ভারতের জন্য বাংলাদেশে দাঙ্গা হতে পারে। এর মাধ্যমে রাজনৈতিক মোড়টা ঘুরিয়ে দিয়ে নির্বাচনটা বানচাল হতে পারে, সেজন্য জাতীয় স্বার্থে আমাদের সকলকে সজাগ থাকতে হবে। এদিকে ঢাবিতে হল কমিটি খালেদা জিয়াকে বিদ্রুপ করে ছাত্রদলের পদ পেলেন রাজু। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় হল শাখাসমূহের বিদ্যমান কমিটি বিলুপ্ত করে ১৮টি হল শাখায় নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। আজ ঢাবি ছাত্রদলের সভাপতি গণেশচন্দ্র রায়, সহস্র সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই কমিটির অনুমোদন দেওয়া হয়। তবে জানা গেছে, খালেদা জিয়াকে নিয়ে বিতর্কিত মন্তব্য করা সেই গোপালগঞ্জের রাজুকেই আহ্বায়কের পদ দেওয়া হয়েছে, যেটা অত্যন্ত আপত্তিকর বলে জানা গেছে। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন কমিশনের অযোগ্য ঘোষণার পর গুরুত্বপূর্ণ সংসদীয় পদ হারালো পিটিআই। পাকিস্তানের জাতীয় সংসদ থেকে নির্বাচনী কমিশন ইসিপি আলোচিত ৯ মে মামলায় পিটিআই নেতা নেত্রীদের অযোগ্য ঘোষণা করার পর দলটির তিন শীর্ষ সংসদীয় পদ শূন্য ঘোষণা করা হয়েছে। এরপরই পিটিআই ওই আসন থেকে তাদের গুরুত্বপূর্ণ সংসদীয় আসন হারালো, যেটা পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআইয়ের জন্য খুবই দুঃখজনক এক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন স্থান থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। আর বন্ধুরা, এবারে বিস্তারিত সংবাদ। মাইকে ঘোষণা দিয়ে ঢোল বাজিয়ে চার গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের মহড়া। ফরিদপুরে ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের বিদ্যানন্দী মাঠে আজ বিকেলে ফুটবল খেলায় খেলোয়াড়দের হাতাহাতির ঘটনা ঘটে। এই ঘটনার সূত্র ধরে ঢোল ও মাইক বাজিয়ে ঘোষণা দিয়ে চার গ্রামবাসী একত্রিত হয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষের মহড়া দিয়ে সর্দি গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। কয়েকশো গ্রামবাসী দেশীয় অস্ত্রশস্ত্রের মহড়া দেখে এলাকাবাসীর মধ্যে উত্তেজনা এবং আতঙ্ক দেখা দেয়। সংবাদ পেয়ে ভাঙ্গা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে সংঘর্ষে নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়। এতে বড় ধরনের সংঘর্ষের হাত থেকে গ্রামবাসী রক্ষা পান। গ্রামবাসী জানান, বৃহস্পতিবার বিকেলে আলগি ন্যাশনাল উচ্চ বিদ্যালয় মাঠে স্থানীয় গ্রামবাসীর মধ্যে ফুটবল খেলা চলছিল। এ সময় সুয়দ্দি গ্রামের পক্ষে বিল্লাল মাতুব্বরের নেতৃত্বে কয়েকজন খেলোয়াড় এতে বিদ্যানন্দী গ্রামের কয়েকজন ছেলেকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করেন। এনে দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে সুয়দ্দি গ্রামের লোকজন সুখনি, বিদ্যানন্দী ও নোয়াকান্দা আওরাকান্দি গ্রামের কয়েকজন ছেলেকে মারধর করে। তারাই ধারাবাহিকভাবে আজ মাইকে ঘোষণা দিয়ে চার গ্রামবাসীকে দেশ অস্ত্রশস্ত্র নিয়ে সর্দি গ্রামের উদ্দেশ্যে রওনা দিতে বলে। সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করে এবং শেষ পর্যন্ত পুলিশের পক্ষ থেকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে। অবস্থায় এখন পুরো এলাকা শান্ত রয়েছে আপাতত। যদি সঠিক সময় পুলিশ না আসতো তাহলে এতক্ষণ সেখানে সংঘর্ষে অবস্থা খুব খারাপ হয়ে যেতে পারত। আগামী নির্বাচনে ধানের শীষ ছাড়া আর কিছু পাত্তা পাবে না বললেন দুদু। আগামী ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষ ছাড়া আর কিছু পাত্তা পাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, এবার সরকার হবে ধানের শীষের সরকার। আজ বিকেলে চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলা চত্বরে বিএনপি আয়োজিত সমাবেশে সব কথা বলেছেন দুদু। দুদু বলেন, চাঁদাবাজ, দখলদার বা দেশের ক্ষতি সাধনকারীরা কখনোই বিএনপির লোক হতে পারে না। যারা অপকর্মের সঙ্গে যুক্ত তাদেরকে ধরিয়ে দিন। যারা বিএনপির নাম ব্যবহার করে বিভিন্ন সময় চাঁদাবাজি ও দখল বাণিজ্য করছে তাদের বিরুদ্ধে তিনি কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন। তিনি আরও বলেন, আমরা এমনভাবে দেশ গঠন করতে চাই যাতে করে আর কেউ এই ধরনের চাঁদাবাজি না করতে পারে। আর কেউ যদি বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে বা চাঁদাবাজি করার চেষ্টা করে তাদেরকে অবশ্যই পুলিশের হাতে ধরিয়ে দিন। আগামী নির্বাচনে ধানের শীষ ছাড়া আর কোনো টাইম হবে না। কেউ যদি ধানের শীষ নিয়ে কটূক্তি করে কিংবা ধানের শীষের বিরুদ্ধাচারণ করে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। তিনি আরও বলেছেন, আমরা তারেক জিয়ার আদর্শে, জিয়াউর রহমান এর আদর্শে আমাদের বিএনপিকে এমন একটি ভালো জায়গায় নিয়ে যেতে চাই যেটা আমাদের বহুদিনের আকাঙ্ক্ষিত।
সুতরাং এবার জনগণ আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে সেই প্রত্যাশা করেছেন তিনি। তিনি আরও বলেছেন, আমরা একটি সুন্দর ও সুষ্ঠু বাংলাদেশ গড়ার নিমিত্তে একসঙ্গে কাজ করছি, যেটা এতদিন ধরে আমাদের নেতা লন্ডনে বসে আমাদের দিক নির্দেশনা দিচ্ছেন, তার নির্দেশেই স্বৈরাচারের পতন হয়েছে বলেও মন্তব্য করেছেন বিএনপির এই নেতা। এর আগেও তিনি বিতর্কিত মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন, বিএনপির নেতাকর্মীরা যদি শিশু করে তাহলে নাকি পুরো ঢাকা শহরে অন্যান্য রাজনৈতিক দল ভেসে যাবে বলে মন্তব্য করেছিলেন তিনি। এবারও তিনি এই ধরনের কটূক্তিমূলক কথা বলেছেন। তিনি বলেছেন, এবার যদি নির্বাচন হয় সেই নির্বাচনে নাকি বিএনপি ছাড়া আর কোনো অন্য দলের খানা হবে না। আওয়ামী লীগ বা ভারতের জন্য বাংলাদেশে দাঙ্গা হতে পারে বললেন গয়েশ্বর। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, আওয়ামী লীগ কিংবা ভারতের জন্য বাংলাদেশে দাঙ্গা হতে পারে। তিনি আরও বলেছেন, বাংলাদেশের মানুষজন একসঙ্গে মিলেমিশে বসবাস করতে চায়, কিন্তু দেখা যাচ্ছে ভারত আমাদের দেশটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে দিচ্ছে না। তারা নানাভাবে আমাদের দেশ নিয়ে তারা অযাচিত হস্তক্ষেপ করতে চাইছে। তিনি বলেন, ভারত বা আওয়ামী লীগের কারণে দেশে হিন্দু মুসলিম দাঙ্গা বেঁধে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আর যদি কখনো দাঙ্গা বেঁধেই যায় তার জন্য ভারত বা আওয়ামী লীগ উভয় দায়ী হতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেছেন, এজন্য সবাইকে সচেতন থাকতে হবে, ভবিষ্যতে কোনো ধরনের দাঙ্গা হাঙ্গামায় জড়ানো যাবে না। নেতাকর্মীদের উদ্দেশ্য করে তিনি আরও বলেছেন, আপনারা সবাই মিলেমিশে দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য একত্রে কাজ করুন, তা না হলে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে পারব না বলেও মন্তব্য করেছেন বিএনপি নেতা গয়েশ্বর। তিনি সবাইকে একসঙ্গে মিলেমিশে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। ঢাবি হল কমিটি খালেদা জিয়াকে বিদ্রুপ করেও ছাত্রদলের পদ পেলেন রাজু। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল শাখা সমূহের বিদ্যমান কমিটি বিলুপ্ত করে ১৮টি হল শাখায় নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। আজ ঢাবি ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস ও সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই কমিটিগুলোর অনুমোদনের কথা জানানো হয়। এদিকে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল শাখা ছাত্রদলের কমিটি নিয়ে বিতর্ক শুরু হয়েছে। ৫১ সদস্যের এই আহ্বায়ক কমিটিতে জায়গা পেয়েছে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে বিদ্রুপকারী রাজু শেখ, তার বাড়ি গোপালগঞ্জে। রাজুর বিরুদ্ধে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। ঢাবি ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস ও সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন স্বাক্ষরিত অনুমোদন দেওয়া কমিটিতে জিয়াউর রহমান হল শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক পদে রাজু রয়েছে। জানা গেছে, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্রুপ মন্তব্য করার অভিযোগ থাকা রাজু শেখ পেয়েছেন যুগ্ম আহ্বায়কের পদ। খালেদা জিয়ার একটি ব্যঙ্গাত্মক ছবি নিজ টাইমলাইনে শেয়ার দিয়ে তিনি লেখেন, রেডি হয়ে লাভ নেই, আমরা আপনাকেও চাই না, মানুষ এত বলদ নাই। ছাত্রদলের এই সূত্র বলছে, গত ৫ আগস্টের পর রাজু শেখ তার ফেসবুকে ওই পোস্টটি দেন। তার মতে, বিতর্কিত এমন লোকজন ছাত্রদলে পদ পাওয়া কোনোভাবে গ্রহণযোগ্য নয়।